Good morning বন্ধুরা, welcome back to my channel Abhipriya পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করি তোমরা খুব ভালো আছো। এখন বাজে হচ্ছে সকাল পৌনে নটায়, পৌনে নটা থেকে তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম নতুন একটা ব্লগ। আশা করি ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো তোমরা তো আগের দিনের ব্লগটা দেখে বুঝেই গেছো যে আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি। তো তোমাদের তো আর থাম্বনেল টাইটেল দেখে অনেকটা টেরও পেয়ে গেছো। তো দেখো আমি রেডি হয়ে গেছি, এই যে এইটা পরেছি আর এই জ্যাকেটটা পরলাম, আর এই স্কার্ফটা নিয়ে নেবো, এই স্কার্ফটা নিয়ে নেবো কারণ প্রচণ্ড ঠান্ডা, গলাটা জড়াতে হবে, আর কাশিও এমনিতেও হচ্ছে। আর ওদিকে আমার মেয়েও রেডি হয়ে গেছে। আর এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, এখানে ব্যাগ আর এখানে একটা ব্যাগ, ওই ব্যাগটা তোমাদের দাদাভাই নিয়ে যাবে, ওটা গুছিয়ে দিয়েছি, ঠিক আছে। যেহেতু ব্যাগ নিয়ে যাচ্ছি, মেয়ে নিয়ে যাচ্ছি, ওই জন্য আর শাড়ি পরলাম না, চুড়িদার পরেই যাচ্ছি। তো কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো আর বক বক করবো না, চলো যেতে যতটা পারবো শেয়ার করবো, আর ওখানে গিয়ে শেয়ার করবো, আর না পারলে তো কিছু করার নেই, যতটা পারবো শেয়ার করার চেষ্টা করবো। কারণ কেউ চায় না এরকম কোথাও গিয়ে ব্লগ শুরু করতে চায় না বা শেয়ার করতেও চায় না। আমি আমি আমার জীবনযাত্রা দিয়ে ব্লগে এসেছি, আমি আমার জীবনযাত্রা দিয়ে ব্লগটা কন্টিনিউ করার চেষ্টা করব। কেউ যদি কোনো রকম কমপ্লেন আনে তাহলে আমি ব্লগ করবো না বা তাদেরকে আনবো না, ঠিক আছে। তো এই ব্যাপার, চলো সঙ্গে থাকো। নটা বাজে যে বেরোবো, কারণ দশটা টাইম দেওয়া আছে, আমাকে দশটার মধ্যে সেখানে পৌঁছাতে হবে। আর এই যে মেহেন্দিটা, চলো আমরা একেবারে বাপের বাড়িতে এসে গেছি। আর এই যে ঠিক আছে, তো আমি নিয়ে নিয়েছি। তো যাই হোক, চলো বাপের বাড়িতে এসে পৌঁছে গেছে, এসে জল ফল খেলাম, এবার একটু বেরোবো। গাড়ি এখন এসে পৌঁছায়নি, গাড়ি এলে বেরোবো। খানা পিনা চলবে।
আমি খাবো না।
তো বন্ধুরা দেখো আমাদের টোটো এসে গেছে, আর আমরা টোটোতে বসে আছি। এখন আছি খাঁপাড়ার একদম মোড়ে বাস স্ট্যান্ডে। তো এখনও পর্যন্ত টোটোটা আমাদের ছাড়েনি, এইমাত্র সবাই মিলে গুঁতোগুঁতি করে বসেছি, কারণ একটা টোটোর মধ্যে আমরা আছি সাতজন প্রায়, তারপরে তো আছে অনেকগুলো ব্যাগ, বুঝতেই পারছো। এই যে খাঁপাড়ার বাস স্ট্যান্ড, এখানেই দাঁড়িয়ে আছে। এই যে আমাদের টোটো এবার ছেড়েও দিয়েছে। এখন আছি আমরা যতটা সম্ভব ধুলোগড়, হ্যাঁ ধুলোগড়েই আছি। তারপর এখন চলে এসেছি সাঁকরাইলে। তো সাঁকরাইলের এই যে সুন্দর একটা মানে সবুজ পরিবেশ তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপর দেখো আমরা রেলওয়ে ব্রিজটা মানে টপকাচ্ছি, ওভার ব্রিজটা, পিছনে আছে বৌদি, আমার মেয়ে আর আমার ছোটদি, ঠিক আছে। তো ওই জন্য আর কি। আর ওদিকে টোটো, আর টোটোর সঙ্গে আরও তিন চারটে বাচ্চা, ওরা রেলওয়ে যে ওই এটা আছে তার নিচে দিয়েই আসছে, কারণ টোটো তো আর ওভারব্রিজে উঠতে পারবে না, তো সেই জন্যে। আর এই যে এখন আমরা চলে এসেছি খেয়াঘাটে। তো খেয়াঘাটে এই যে কত সুন্দর গঙ্গাটা লাগছে দেখো। তো আমরা এখন উঠবো ভুটভুটিতে, কারণ এখান থেকে লঞ্চ চলে না, চলে ভুটভুটি, ঠিক আছে। তো এই যে আমরা ভুটভুটিতে উঠে পড়েছি, আর জাস্ট তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি।
আমরা পৌঁছে গেছি প্রায় দশ মিনিট হলো। তো এসে এত জোর খিদে পেয়েছে, তো আমরা একটা গামলার মধ্যে যেরকমভাবে পিকনিক করা হয় ঠিক সেরকমভাবে মুড়ি মেখে খাচ্ছি। আর ক্যান্ডিডেট দেখো, আর এখানে দেখো আমাদের যে বিয়ের কনে সেও খেতে আরম্ভ করে দিয়েছে, বাচ্চাগুলোও আছে। আর আমরা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে বসে আছি। আর এই যে তোমার সাথে একটু হাই হ্যালো করছি, কারণ এত আওয়াজ হচ্ছে, বিয়ে বাড়িতে গান চলছে, কপিরাইট আসবে বুঝতেই পারছো। তো ওই জন্য আমি ভয়েস ওভার বসাতে বাধ্য হচ্ছি, কারণ হচ্ছে এত মানে আওয়াজ হচ্ছে আর গান চলছে যে ভিডিওতে ক্যাপি কপিরাইট আসবে আর কি, তো ওই জন্য। আর এদিকে দেখো আমার মেজদির মেয়ে বনঝি, সে একটু তোমাদেরকে জিভ দেখিয়ে যাচ্ছে, আর কি একটা বললো এখন আর মনে পড়ছে না কিছু, তো এই আর কি। তো চলো ওদিকে যে আমাদের আইবুড়ো ভাত পর্ব চলছে এখানে, তো আমাদের যে বিয়ের কনে তার আইবুড়ো ভাত আজকে, তো লাস্ট আইবুড়ো ভাত মায়ের কাছে খাবে, তো সেটারই এখন সাজানো চলছে। আর এটা মেয়ের বান্ধবী সেই আর কি সাজাচ্ছে। সত্যি এরকম ফুল দিয়ে সাজালে কিন্তু ভীষণ সুন্দর লাগে দেখতে। আর এই যে বিয়ের কনেও রেডি আইবুড়ো ভাত খেতে বসার জন্য। তো এটা আমার শর্ট ভিডিওর জন্য তোলা ভিডিও, তার জন্য একটু সরু হয়ে গেছে এই আর কি। আর এখানে আমার বড়দি ওকে একটু খাইয়ে দিচ্ছে, আর আশীর্বাদটা তুলেছিলাম বাট হয়নি তোলা, ফটো তুলেছি অনেক এই আর কি। আর এখানে দেখো ওর বড় মা দাঁড়িয়ে আছে, আর এদিকে ওর মা মানে আমার বড়দি ওকে একটু খাইয়ে দিচ্ছে, মানে খাইয়ে দেওয়ার নিয়ম টিয়ম আছে হয়তো। আর যেহেতু ওরা না মানে ঘটি বাঙাল বলে তো, তো আমার বড়দিরা বাঙাল, তো ওদের নিয়মটা অন্যরকম। আর ওদের সব নিয়ম দেখার জন্য কিন্তু আমি আরও বেশি করে আইবুড়ো ভাতের দিন গেছি, কারণ ওদের মানে একদম আগের দিন থেকে নিয়ম চালু হয়ে যায়, ঠিক আছে। মানে আগের দিন এই যে আইবুড়ো ভাত পর্ব হচ্ছে হচ্ছে আর এরপরে সন্ধ্যে থেকে আরও অনেক নিয়ম আছে। শুধু তাই নয়, ভোর সাড়ে চারটে পাঁচটা থেকেও নিয়ম আছে, মানে বিয়ের দিন দুপুরবেলা পৌঁছানো মানে অর্ধেক নিয়ম সব শেষ, তো ওই জন্য আর কি। আর ওদের এইসব নিয়মগুলো আমরা যেহেতু ঘটি আমাদের মধ্যে নেই, তো এইগুলো দেখতে বেশ ইন্টারেস্টিং লাগছিলো, বেশ ভালোও লাগছিলো, মানে প্রচণ্ড মানে ভালো লাগছিলো যেটাকে বলে। তো ওই জন্যে আরও আগের দিন গেছি সব নিয়মগুলো যাতে আমি দেখতে পারি। আর এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ওকে সাজিয়ে দেওয়া হয়েছে, সবটা তোমার সাথে ক্যাপচার করার চেষ্টা করছি। আর এই যে মাছের মাথা গালে নিয়ে এখানে ফটোশ্যুট হচ্ছে, তো সেটাও ভিডিও করলাম তোমার সাথে শেয়ার করবো বলে। ভীষণ আনন্দ হচ্ছিলো, হাসি ঠাট্টা সবাই মিলে আনন্দর মানে সমাগম যেটাকে বলে।
What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
We're smiling on top of.
ওদিকে ওর আইবুড়ো ভাত পর্ব শেষ, আর আমাদের ভাত খাওয়া চালু। তো প্রথমেই দেখো গরম গরম ভাত, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা আর আলু ভাজা, তো সব কিছু দিয়ে ভাত মাখিয়ে খেয়েছি। তারপর ছিল মাছের ঝাল, সবজি, ডাল, চাটনি, পাঁপড়, পায়েস, ঠিক আছে। সবটা দেখিয়ে উঠতে পারিনি, তার জন্য তোমাদেরকে এইটুখানি শেয়ার করলাম। তারপর এখন বাজে হচ্ছে সন্ধে ছটা, ঠিক আছে। তো মেয়ে ঘুমাচ্ছে, এদিকে ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি সাড়ে চারটে নাগাদ। আর ওদিকে আমি ভিডিও বানাতে দেখে আমার বড়দি বললো আমি অবস্থায় খুবই খারাপ আছি, তো আমাকে দেখাস না, তুই শুধু তোর ফটোই দেখা। তো ওই জন্য আমি আমার ফটোই দেখাচ্ছি। এরপর আমরা রেডি হব, যাব হচ্ছে ওই ওদেরকে গঙ্গাকে নিমন্ত্রণ করতে যেতে হয়, ঠিক আছে। তো ওই জন্য আর কি গঙ্গাকে নিমন্ত্রণ করতে যাব। আর এত গান চলছে না, সবটাই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো এই যে একদম আমরা রেডি হয়ে গেছি, আবার সেই সকালের সেই লুকটা পরে নিয়েছি, আর ব্যাগ থেকে কাপড় বের করিনি, প্রচণ্ড ঠান্ডা এখানে, তো ওই জন্য। আর এই যে এখানে বেশ কিছু নিয়ম চালু হয়েছে, এখানে বরণডালা সাজানো হচ্ছে, হলুদ কোটা হচ্ছে আজকের মতো, না হলুদ না কি একটা কোটা হচ্ছে, যাই হোক একটা হবে, তো ওইটা হচ্ছে। তো ওটা একটু ভিডিও করছে, ওটা আমার বৌদি করছে আর কি। যেহেতু আমার ওদের না ঘর ডোবানোর নিয়ম নেই, আমাদের যেরকম আছে তো যে কনের সাথে ঘর ডুবিয়ে আসতে হয়, এদের এই নিয়মটা নেই। বাট মানে ওটা আছে, ওই কী সব করতে হয় তার জন্য একজনকে থাকতে হয়, ওটাই ওর মামি পালন করছে, মামি মানে আমার বৌদি। আর এদিকে আমি যতই ভিডিও করছি আমার দাদার ছেলে বারবার মানে বাধা দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ, ওই জন্য আর কি ওর মা ওকে বকাবকি করছে। আর তোমরা নিশ্চয়ই আমার ভয়েস ওভার দেখে বুঝতে পারছো আমার শরীরটা কতটা খারাপ, গলা বসে গেছে, জ্বর হয়েছে, যার জন্য আমরা বিয়ের পরের দিন বিকেলে চলে আসতে বাধ্য হয়েছি। আর এই যে আমরা এখন রাস্তায় আছি, এইখানে মানে ওই যেখানে আর কি গঙ্গার ঘাট বলে না, ওই ওইখানে আছি। তো গঙ্গার যে ঘাট আছে তো সেখানে ওদের মানে হবে, কিন্তু গঙ্গার ঘাটটা ভীষণ দূরে। তো এখানে আছে প্রতিষ্ঠা করা পুকুর, সেই প্রতিষ্ঠা করা পুকুরেই এই কাজটা আমরা করব। তো ওই যে কাজটা করব, পুকুরকে নিমন্ত্রণ করা, সেটা সেটা হয়ে গেছে না হয়নি, মানে ভয়েস ওভারটা তো আমি প্রায় তিন চার দিন পরে দিচ্ছি, তাই জন্য মনেই করতে পারছি না। না না এই যে আমার বড়দি পুকুরকে নিমন্ত্রণ করছে, মানে যে কনে তার মা কীভাবে ব মতো কেটে ছুরি দিয়ে আর পুকুরের মধ্যে, আর এই যে আম পাতাগুলো, না আম পাতা নয় সরি পান পাতা, এগুলোকে ভাসিয়ে দেবে, কীভাবে পুকুরকে নিমন্ত্রণ করে ওদের নিয়মে, যেটা আমাদের নিয়মে নেই। তো আর ওইটাই করছে, তো ওটাই তোমাদের সাথে ওই জন্য শেয়ার করছি। মানে কি বলবো তোমাদেরকে, যেগুলো দেখিনি কখনো সেগুলো দেখতে বেশ সুন্দর লাগছে।
আর সকাল থেকে যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, কারণ বোঝোই নতুন জায়গায় গিয়ে ভিডিও করাটা খুব চাপ, অনেকে চেয়ে থাকে বা লজ্জাও পায়। আর গানের জন্য তো আমি কথা বলতেও পারছি না, যেহেতু ওই কপিরাইট বসবে। আর এখানে তো অনেক লোক, এখানে তো একদমই কথা বলতে পারবোই না। যাই হোক, একজন শিখিয়ে শিখিয়ে দিচ্ছে আর আমার বড়দি করছে, যেহেতু আমার বড়দির একটাই মেয়ে, এই ফার্স্ট কাজ, সেও কখনো কিছু করেনি, তো এই আর কি। আর এই যে ঘটিটা দেখতে পাচ্ছ, পান পাতা দিয়ে, এই না সরি আম পাতা দেওয়া আছে, তো সেটা দিয়ে জল তুলে নিয়ে যাওয়া হবে। কিসব ছড়া টড়া দিতে হয় সেই জন্য, মানে ভোরবেলা ভোরবেলা জল ছড়া দিতে হয় সেটার জন্য আর কি, ঠিক আছে। তো যাই হোক চলো, আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থেকো, পাশে থেকো। অবশ্যই একটা করে লাইক দিও যারা ভিডিওটা দেখছো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে। আজকের মতো tata, bye bye, good night. অবশ্যই কিন্তু চোখ রেখো আমার ভিডিওতে, কারণ পরের পার্ট আসছে, মানে বিয়ের পার্ট আর কি, সেটা আসছে। এটা তো আইবুড়োর পর্ব শেষ হয়ে গেল, বিয়ের পার্টটা পরের বার আসবে। চলো আজকের মতো টাটা, গুড নাইট, বাই। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.